আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো একটি সহজ রেসিপি। সহজ রেসিপিটা হচ্ছে ডিম ভাজি রেসিপি। এজন্য আমি কড়াইতে পেঁয়াজ কুচি এবং মরিচ কুচি দিয়েছি, তারপর দিলাম একটু সয়াবিনের তেল। এরপরে কিছুক্ষণ নাড়াচাড়া করা হলে আমি সামান্য একটু দিয়ে দিব আদা রসুন বাটা, যা খুবই সামান্য। তারপর আমি একটু দিয়ে দিব লবণ। এখন আমি দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, আর কিছুটা পরিমাণ গোটা জিরে। এখন কিছুক্ষণ নাড়াচাড়া করে নিতে হবে। আমি সবসময় একটি বাটিতে করে এগুলো সব মশলা এক জায়গায় করে ডিম দিয়ে মাখিয়ে কড়াইয়ে তেল দিয়ে ভেজে খাই। তো ওইভাবে খেলে কিন্তু পেঁয়াজের কাঁচা গন্ধ লাগে। এরপর আমি দিয়ে দিলাম ডিম, আরও একটি ডিম দিয়ে দিব। এখন খুবই দ্রুত নাড়াচাড়া করে নিতে হবে, ডিমগুলো কাঁচা থাকতেই, তাহলে মশলাগুলো ডিমের সাথে মিশে যাবে। এখন আমি ছুন্নি দিয়ে মেলে দিচ্ছি। এইভাবে ডিম ভাজি করে খেলে কিন্তু পেঁয়াজের কাঁচা গন্ধ লাগে না। এক পাশে হয়ে গেলে আমি উল্টো পাশটা দেখে নিব হয়েছে কিনা।
ডিম ভাজি একটু ধীরে ধীরে ভাজি করতে হয়, জোরে জোরে ভাজি করলে কিন্তু পুড়ে যায়, এজন্যে ধীরে ধীরে জাল দিতে হবে। আমি যেহেতু মাটির চুলায় রান্না করছি তাই একটু ধীরে জাল দিচ্ছি। আপনারা গ্যাসে রান্না করলে গ্যাসের চুলা একটু ধীরে দিয়ে রাখবেন। উল্টো পাশটা আমার এখন হয়ে গেছে, আমি এখন উল্টিয়ে দিব। এই ডিম ভাজি দিয়ে কিন্তু ভাত খেতে লাগলে আপনার অন্য কোনো তরকারি লাগবে না, কারণ সব রকমের মশলা এখানে দেওয়া হয়েছে। আপনারা চাইলে এই ডিম ভাজির মধ্যে জিরার গুঁড়ো আর ধনিয়ার গুঁড়োও দিতে পারেন, তাহলে কিন্তু টেস্টটা আরও বাড়ে। আমার কাছে অ্যাভেলেবেল ছিল না তাই আমি দিলাম না, আমি কিন্তু অন্য সময় দিই। ডিম ভাজি আমার হয়ে গেছে।